ছাত্র জনতার উপর গুলি চালিয়ে গণ*হ*ত্যা*র দায়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও এর সাথে জড়িতদের বিচারের দাবিতে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে মোটরসাইকেল শোভাযাত্রা ও পথসভা করেছে বিএনপি। শনিবার বিকাল পৌনে ছয়টার দিকে উপজেলার রানীহাটি জিরো পয়েন্ট এলাকা থেকে বিএনপির রাজশাহী বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট সৈয়দ শাহীন শওকতের নেতৃত্বে একটি মোটরসাইকেল শোভাযাত্রা বের হয়ে গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে শিবগঞ্জ পৌর মার্কেটের সামনে সংক্ষিপ্ত পথসভায় মিলিত হয়। পথসভায় শিবগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক মবিনুর রহমানের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন বিএনপির রাজশাহী বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট সৈয়দ শাহীন শওকত। এ সময় তিনি বলেন, ছাত্রদের শান্তিপূর্ণ কোটা সংস্কার আন্দোলনে শেখ হাসিনার নির্দেশে গুলি চালানো হয়। এতে শত শত ছাত্র ও সাধারণ মানুষের প্রাণহানি হয়েছে। এসব হত্যাকাণ্ড চালিয়ে গত পাঁচ আগস্ট দেশ ছেড়ে পালিয়েছেন শেখ হাসিনা। গণ*হ*ত্যা*র দায়ে তাকে দেশে ফিরিয়ে এনে তার ও এই গণ*হ*ত্যায় জড়িতদের বিচার দাবি করেন তিনি। একই সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহতদের আত্মার মাগফিরাত কামনা করা হয়। এতে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন শিবগঞ্জ উপজেলা বিএনপির সদস্য সচিব হায়াতুদ্দৌলা, শিবগঞ্জ পৌর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আহসান হাবিব টুটুল ও বিএনপি নেতা জিল্লুর রহমান সহ বিএনপি ও এর সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। পরে বিএনপির রাজশাহী বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট সৈয়দ শাহীন শওকতকে সংবর্ধনা দেয়া হয়। Hanin Islam, C N Bangla news desk.